যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ফ্রান্সের জাতীয় প্রতীক কোনটিকে বলা হয়? উত্তরটি হলো লিলি ফুলকে বলা হয় ফ্রান্সের জাতীয় প্রতীক। উত্তরটি হলো লিলি ফুলকে বলা হয় ফ্রান্সের জাতীয় প্রতীক। নেক্সট প্রশ্ন, আশ্বিনের ঝড় ওঠে কোন রাজ্যে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় ওঠে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় ওঠে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মুঘলদের রাজত্বকালে সরকারি ভাষা কি? উত্তরটি হলো ফার্সি। মুঘলদের রাজত্বকালে সরকারি ভাষাকে বলা হয়। উত্তরটি হলো ফার্সি। মুঘলদের রাজত্বকালে সরকারি ভাষাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজকে নির্মাণ করে থাকেন? উত্তরটি হলো ইংল্যান্ড। বিখ্যাত টাইটানিক জাহাজকে নির্মাণ করে থাকেন। উত্তরটি হলো ইংল্যান্ড। নেক্সট প্রশ্ন, কালো হরিণ কোন অভয়ারণ্যে পাওয়া যায়? উত্তরটি হলো দাচিগ্রাম অভয়ারণ্যে কালো হরিণ পাওয়া যায়। উত্তরটি হলো দাচিগ্রাম অভয়ারণ্যে কালো হরিণ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হলো স্বামী শ্রদ্ধানন্দ হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো স্বামী শ্রদ্ধানন্দ হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করে। নেক্সট প্রশ্ন, ধান উৎপাদনে কোন দেশ প্রথম? উত্তরটি হলো চীন দেশ ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। উত্তরটি হলো চীন দেশ ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। নেক্সট প্রশ্ন, রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো সেতারের সঙ্গে রবিশঙ্কর যুক্ত। উত্তরটি হলো সেতারের সঙ্গে রবিশঙ্কর যুক্ত। নেক্সট প্রশ্ন, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো হরিশ্চন্দ্র ছিলেন আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা। উত্তরটি হলো হরিশ্চন্দ্র ছিলেন আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, কে কেঁচোকে কৃষকের বন্ধু বলেছিলেন? উত্তরটি হলো ডারউইন কৃষক কেঁচোকে কৃষকের বন্ধু বলেছেন। উত্তরটি হলো ডারউইন কেঁচোকে কৃষকের বন্ধু বলেছেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.